বান্ধবী এবং আমি পুরো বরিশালে ঘুরে বেড়াচ্ছি, যা যা ভাল লাগছে তাই তাই খাচ্ছি এবং বান্ধবীর জন্য লেহেঙ্গা শাড়ি খুঁজে বেড়াচ্ছি। তো ব্যাপারটা আসলে কি, আমরা শাড়ি কেন খুঁজছি সেটা জানতে হলে তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আজকের ভিডিওতে থাকছে আমরা বরিশালে কোথায় কোথায় ঘুরে বেরিয়েছিলাম, কি কি করেছিলাম এবং শাড়ি কোথায় খুঁজেছিলাম। তো ভাই, এই গরমের মধ্যে মেয়েদের সাথে শপিং করতে যাওয়া আর দু গ্লাস গরম পানি খেয়ে বাসায় বসে থাকা একই কথা। যাই হোক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বান্ধবীকে বিকালে কল দিয়ে বললাম যে কই বেটা চল ঘুরে আসি। তো বান্ধবী আমাকে বললো যে আমি তো জিমে আছি, তুই একবারে জিমে চলে আয়। তো আমি আমার বানিকে নিয়ে রকেটের গতিতে চলে আসলাম সোজা পাওয়ার জিমের সামনে। তো আমি ওখানে যেতে না যেতেই বান্ধবী চলে আসলো। তো ওকে বললাম যে কী রে ভাই, জিম টিম করিয়ে বেরোলি, আমাকে এবার পিটিয়ে মারিস না। ও বললো না রে না ভাই, তুই তোমার ভাই, তোকে কি আমি মারতে পারি? তো যাই হোক, আমরা একবারে রকেটের গতিতে চলে আসলাম তালতলি ব্রিজের উপরে। কি বলবো ভাই, বরিশালে তেমন একটা ঘোরাফেরার জায়গা নেই, বাট এই তালতলি এখানে নদী টদি আছে, জায়গাটা দেখতে সুন্দর। তো আমরা প্রায় প্রায় এখানে চলে আসি। তো ওখানে আসতে না আসতেই বান্ধবী আমাকে বললো যে আমাকে তাড়াতাড়ি করে কয়েকটা রিলসের ভিডিও শ্যুট করে দে। কি আর করবো, আমি রিলসের ভিডিও শ্যুট করছিলাম। তো বান্ধবীকে বললাম যে তুই রিলস শ্যুট না করে মুভি করা শুরু কর ভাই, আমি মনে কর মুভি টুভি করলে তোর সাথে যাবো, দেন আমি ব্লগ করে ভাইরাল হয়ে যাবো। তো বান্ধবী আবার আমাকে বললো আমাকে এখন কয়েকটা ঝটপট ফটোশ্যুট করে দে। তো আমি আবার ওকে ঝটপট করে কয়েকটা ফটোশ্যুট করছিলাম, নিজেও কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। তো আমরা ওখান থেকে আবার নিচে চলে আসলাম, সে দেখলাম যে সুন্দর একটা কাঠের ব্রিজ আছে। তো এখানে এসে বান্ধবী আমাকে বললো যে আমাকে রিলসের ভিডিও শ্যুট করে দে। কি আর করার ভাই, রিলসের ভিডিও শ্যুট করছিলাম, ফটো শ্যুট করছিলাম। তো ফটো শ্যুট করতে করতে সময় পার হয়ে যাচ্ছিল। তো বান্ধবীকে বললাম যে ভাই আর ফটো শ্যুট করতে হবে না, চল বেটা, এখানে তো অনেক ঘোরাঘুরি হলো, এবার আমরা একবারে তাড়াতাড়ি নদীর পাড়ে চলে যাই। তো বান্ধবী আর আমি যাচ্ছিলাম, বান্ধবী আমাকে আবার ভিডিও টিডিও শ্যুট নিয়ে দিচ্ছিল। তো জায়গাটা এত সুন্দর, এখানে আসলে যে কারোর মন ভালো হয়ে যাবে। আর বরিশালে যারা আছেন তারা যদি এখানে না এসে থাকেন সবাই চলে আসবেন, সবার মন ভালো হয়ে যাবে। তো আমরা একবারে চলে আসলাম তালতলি নদীর পাড়ে। এখানে এসে আমার যা কাজ, বান্ধবীকে আবার রিলসের ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম। তো বান্ধবীকে অনেকগুলো রিলসের ভিডিও শ্যুট করে দেওয়ার পরে বললাম এখন আমাকেও কয়েকটা ভিডিও শ্যুট করে দে, না হলে তোর আর ভিডিও আমি শ্যুট করতে পারবো না। তো বান্ধবীও আমাকে আবার দু একটা ভিডিও শ্যুট করে দিচ্ছিল। দেখলাম যে নদীর পাড়ে বেশ ভালো লাগছিল, মনটা বেশ ভালো লাগছিল ওখানে বসে। তো ওইদিকে আবার দেখলাম যে সূর্য অস্ত যাচ্ছে, আকাশটা অনেক সুন্দর লাগছিল। বান্ধবী আবার আমাকে বললো আমাকে আবার কয়েকটা ফটো শ্যুট করে দে। কি আর করবো ভাই, ফটো আর রিলস শ্যুট করার উপরেই যাচ্ছি আমি। তো বলছিলাম যে ভাই অনেক ফটো আর রিলস তো শ্যুট করলাম, চল এখন কিছু খেয়ে নি। তো আমরা একবারে রহিম মামার সিঙ্গারার দোকানে চলে আসলাম। তো এখানে এসে বসতে না বসতেই দেখলাম যে বান্ধবী এখানে বসে নখ কাটছিল। কি বলবো ভাই,
নখ কাটো। তোর ব্যাগে ভাই, তোর তোর ব্যাগে ভাই আর কি কি আছে বল?
ব্যাগে অনেক কিছু।
ভাই মানে সেই তুই এই জায়গায় এসে নখ কাটতেছ, এটাও একটা ফিল যে আমি তাড়াতাড়ি যাই নখ কাটি।
তো ভাই আমার আবার বেশি কিছু বলার সাহস ছিল না, বান্ধবী এমনিতেও জিম করে, আমাকে পেটাতে পারে ভাই। তো ওইদিকে আবার আমাদের সিঙ্গারাগুলো চলে আসলো, আমরা সিঙ্গারা খাচ্ছিলাম। আমি আবার ফুড রিভিউয়ার হয়ে গেছিলাম, বলছিলাম যে সেই স্বাদ, মানে খুবই ভালো সিঙ্গারা, সবাই খাবেন, খুব কম দাম, মানে ভালো। মানে আমি ফুড রিভিউয়ার হয়ে গেছি কিছুক্ষণের জন্য। তো ওইদিকে আবার বান্ধবী আচার আর ফুচকার দোকান দেখে ওখানেই দাঁড়িয়ে পড়েছিল, সে আচার আর ফুচকা না খেয়ে কোথাও যাবে না তো যাবেই না। তো ওইদিকে আবার দেখলাম যে একটা ছোট ভাই মাছ বিক্রি করছে, তো ওকে আবার ডাকলাম।
এই নদী দিয়ে ধরছো?
হ্যাঁ, বাইলা মাছ হলে কিতে থাকে?
জানি না ভাই।
এই যে পাঙ্গাস মাছ না?
কই?
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
এই এইটা ট্যাংরা, এত বড় ট্যাংরা মাছ,
এত বড়?
হ্যাঁ,
কত?
দাম একটু বেশি হয়ে গেল বেটা,
না দাম আসলে কত চাইছো দাম?
সাতশো টাকা পিস।
সাতশো একটু বেশি, চারশো টাকা দিবি।
ওই আন্টি বলতেছে ওমর খোদা।
চারশো চারশো এক সিরিয়াল দেখি।
Okay bye, see you.
তোরা তো সব একদমই ভালো দাম।
ওইদিকে আবার দেখলাম যে বান্ধবী আচার কিনছিল, তো ওকে বললাম কি রে ভাই তুই এতক্ষণ আচার খাওনি? ও বললো না ভাই এতক্ষণ তো ফুচকাই খেলাম। আমি বললাম ও আচ্ছা ফুচকা খেয়েছিস, নে আচার খা। তো মামা আবার কয়েকটা আচার দিল, তো বান্ধবী খাচ্ছিল আর বলছিল খুবই মজা খুবই মজা। তো ওখানে আচার টাচার খাওয়া শেষ করে বান্ধবীকে নিয়ে সোজা চলে আসলাম বরিশালে একটা শপিং মলে। তো ওখানে এসে আবার আমরা লেহেঙ্গা শাড়ি খুঁজছিলাম, বান্ধবীর আবার লেহেঙ্গা শাড়ি কিনতে হবে নাকি কি যেন একটা কাজ আছে। তো বললাম, তো ও খুঁজছিল, আমি ওর পিছনে পিছনে ঘুরছিলাম, আর ও দেখলাম যে এটা সেটা কত কি দেখছিল। তো আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল ভাই এইসব জিনিসপত্র দিয়ে কি হয়। তো ওকে আমি বলছিলাম যে ভাই এত কিছু কিসের জন্য লাগে তোদের? তো বললো এটা বুঝবি না, মেয়ে মানুষ বুঝবে। যাই হোক ভাই ওদের খুঁজছিল, আমিও পিছনে পিছনে ঘুরছিলাম আর দেখছিলাম। যাই হোক সময় তো যাচ্ছে আর যাচ্ছে, বান্ধবী এটা সেটা দেখতে দেখতে আমার মাথা খারাপ করে দিচ্ছিল, তাও ওর দেখাই শেষ হচ্ছিল না। তো আমি বললাম কি রে ভাই তোর শাড়ি কি আরো দেখতে হবে? তো বললো মাত্র তো দেখা শুরু, তুই তো দেখ এবার আমি কি করি। তো আমরা চলে যাচ্ছিলাম একবারে বরিশালের সব থেকে বড় শপিং মল ফাতেমা সেন্টারে। তো বান্ধবীকে বললাম যে ভাই তুই কি আজকে শাড়ি না কিনে বাসা যাবি না? তো বললো কিনি আর না কিনি, আজকে আমি সব কয়েকটা শাড়ি বরিশালের থেকে দেখবো, দেন বাসায় যাবো। কি বলবো ভাই, মেয়েদের সাথে ঘুরতে বেড়ানো আর জীবনে বেরোবো না আমি মেয়েদের সাথে শপিং করতে। তো বান্ধবী শাড়ি খুঁজছিল, আমি পিছনে পিছনে ঘুরছিলাম। আর তো বান্ধবীর আবার পছন্দ হচ্ছে ব্ল্যাক কালারের লেহেঙ্গা, তো সেটা পাওয়া যাচ্ছিল না কোনো দোকানে। তো আমরা এদিক সেদিক ঘুরছিলাম আর ঘুরছিলাম, খুঁজছিলাম আর খুঁজছিলাম। তো আমার মাথা ভাই পুরো খারাপ হয়ে গিয়েছিল। তো বান্ধবীকে বললাম যে ভাই প্লিজ আজকে চল, আর খুঁজতে হবে না, আবার দরকার হয় কালকে বিকালে আসবো অনেক। তো আমরা চলে যাচ্ছিলাম। তো আপনাদের মনে হতে পারে আমরা রিক্সায় কী করছি বাইক রেখে। তো আসলে কথা হচ্ছে আমি হেলমেট আনিনি, আর সদর রোডে প্রচুর পরিমাণে পুলিশ, তো আমরা একটু রিক্সা নিয়ে যাচ্ছিলাম বাইকের কাছে, বাইকটা আবার ওই সাইডে রেখে এসেছিলাম। তো আমরা একবারে চলে আসলাম লঞ্চ ঘাটে সুলতান মামার খিচুড়ি খেতে। মানে এখানের খিচুড়িটা অনেক ফেমাস আর বিখ্যাত আর খুবই টেস্টি। তো আমরা খিচুড়ি টিচুড়ি খাচ্ছিলাম, খিচুড়ি টিচুড়ি খাওয়া শেষ করে একবারে চলে আসলাম বরিশালের বেলস পার্কে। তো আমরা এসেছিলাম, এখানে এসে কতক্ষণ ঘুরছিলাম ফিরছিলাম। তো বান্ধবীকে বললাম যে কি আজকে কি আমরা বাসায় যাবো না এখানেই থাকবো? তো বান্ধবী বললো যে মাত্র তো দশটা বাজে, আরও কতক্ষণ ঘুরি আড্ডা দেই।
কি আর করবো ভাই, ঘুরছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তো শেষে বান্ধবীকে বললাম যে ভাই এবার আম্মু আমাকে পেটাবে, তো ওকে বাসায় দিয়ে আমাকে আবার বাসায় যেতে হবে। তো আমরা ওখান থেকে বেরিয়ে যে গেলাম, তো বান্ধবীকে এবার বাসা দিয়ে আমি সোজা চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাটো ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।